নমস্কার বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদের জন্য soyabean kosha recipe share করব। বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো soyabean নিয়েছি। soyabean আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। দেখুন নরম তুলতুলে হয়েছে। আমি সঙ্গে একটা আলু নিয়ে নিয়েছি। আলু আমি আগে থেকে হালকা সেদ্ধ করে রেখেছি। আজকে আমি একেবারে নতুন পদ্ধতিতে soyabean kosha recipe বানাবো। আমি গরম তেলে সামান্য পরিমাণ রাঁধুনি মশলা নিয়েছি, সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর নিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, একটা বড় সাইজের টমেটো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু আমি একসাথে নিয়ে soyabean ও আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবো। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। মাঝে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো অ্যাড করব। সঙ্গে সামান্য পরিমাণ জল দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি আরও 1 বাটির মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা অল্প দিতে হবে, যেহেতু আমি আগে থেকে আলু হালকা সেদ্ধ করে রেখেছি। আমি ভালোভাবে soyabean আলুর সাথে জল নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে আলু soyabean জল একসাথে মিশিয়ে নিয়েছি। আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব। সবজিটা ranna হতে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। soyabean kosha প্রায় আমার হয়ে এসেছে। আমি আরও 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে ranna করে নেব। soyabean এর জল প্রায় শুকনো হয়ে এসেছে, মাখো মাখো হয়েছে। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। বাড়িতে এইভাবে soyabean kosha আপনারা একবার হলেও বানাবেন, ভাত কিংবা রুটির সাথে, একেবারে পারফেক্ট recipe. বন্ধুরা, বিভিন্ন পদ্ধতিতে soyabean ranna করা যায়। বন্ধুরা, একবার আমার এই পদ্ধতিটা ট্রাই করে অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।